আজকে আমি আমার নিজের জমিতে, অর্থাৎ আমার নিজের ধানের জমিতে সার প্রয়োগ করব। ধানের বয়স হচ্ছে আপনার 19 দিন। আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ধানের বয়স যখন 15 থেকে 25 দিন হবে বা এর মধ্যে কি কি করণীয়, বা দ্বিতীয় যে সার আমরা প্রয়োগ করব ধানের জমিতে সেটা কি কি প্রয়োগ করব বা কি কি দেওয়া যাবে এবং কি কি দেওয়া যাবে না, এই বিষয়গুলো জানতে এসেছেন। অনেকেই বলেছেন যে ধানের যাতে আপনার পাশকাঠি হোক আর ধানের কুশি যেন বৃদ্ধি পায় বা ধানের গ্রোথ যেন ভালো হয়। যদিও এই বিষয়ে ভিডিও রয়েছে, তবে আমি আপনাদের আমার জমিতে আমি যেসব প্রয়োগ করতেছি, আপনারা যদি চান যে এই সব যদি প্রয়োগ করেন তাহলে আপনার যে তিনটা কাজ হবে। প্রথম কাজ হচ্ছে ধানের যে কুশিটা সেটা বৃদ্ধি পাবে, দ্বিতীয় কাজ হচ্ছে কালো তো হবেই, মানে কুশিগুলো মোটা তাজা তো হবেই, তৃতীয় যে কাজটা গ্রোথ অনেক বাড়বে। এখন এই সময় আমি কি কি প্রয়োগ করি এগুলো যদি আপনারা প্রয়োগ করেন, আমি যে কোম্পানিটা প্রয়োগ করেছি এটাই করতে হবে এমন না, যেহেতু আমি ব্যবসায়ী আমার হাতের নাগালে যেটা আমি পাই সেটাই কিন্তু প্রয়োগ করার চেষ্টা করি। তবে আপনারা যদি এইভাবে এই নিয়মে আপনারা যদি আপনার ধানের জমিতে সার দেন, আমি নিশ্চিত ইনশাআল্লাহ যদি কোনো আল্লাহর গজব না হয় আপনার মন মতো ধান হবে। এইটা আপনার যেমন ধানের গাছের চেহারা পরিবর্তন করবে, পরবর্তীতে যখন আপনি ধানটা মাড়াই করবেন বা কাটবেন ওই মুহূর্তেও এটা দানাটা অনেক পরিপক্ক থাকবে। অনেকেই আমরা মনে করি যে এখন মানে এগুলো দিলে কি পরবর্তীতে কাজ হবে? হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনার গাছ ভালো না হয় পরবর্তীতে তো ফলন কখনোই ভালো আসবে না। তাই আমরা এখন থেকে আপনাদের কি করতে হবে, ট্রাই করতে হবে ভালো ফলনের জন্য। তো আমি আমার জমিতে আপনার বিঘাপতি হচ্ছে সালফার হচ্ছে 1 কেজি,
আস্তে আস্তে।
জিংক সার হলো 1 কেজি, ম্যাগনেসিয়াম হলো 1 কেজি। যেহেতু আমার এখানে ধরেন, যেহেতু এখানে আমার জমি হচ্ছে 2 বিঘা, সেক্ষেত্রে আমি আপনার 2 কেজি সালফার নিয়েছি, 3 কেজি হচ্ছে জিংক নিয়েছি, আর ম্যাগনেসিয়ামও আমি 3 কেজি নিয়েছি। কারণ হচ্ছে এইসব যদি আপনারা প্রয়োগ করেন তাহলে জমিতে কি সমস্যা হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, পরবর্তীতে ভিটামিন দিয়ে স্প্রে করাও লাগবে না। এখন ইউরিয়া সার নিয়েছি হচ্ছে আপনার 30 কেজি, অর্থাৎ বিঘা প্রতি হচ্ছে আমি 15 কেজি করে সার নিয়েছি। এইটা হচ্ছে আপনার দ্বিতীয় সার, মানে আজকে ধানের বয়স হচ্ছে 19 দিন। এই সময় আমি এগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে ধানের পাশকাঠি বাড়বে বা খুশি বাড়বে, ধানের গ্রোথ ভালো হবে এবং পরবর্তীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। পরবর্তীতে আমি কি কি সার দিতে হবে বা এর সাথে আপনারা অনেকেই হয়তো বা টিএসপি বা ডিএবি দিতে চান, আমি এটা নিষেধ করি। কারণ হচ্ছে জিংক সার যেখানে আছে সেখানে আপনার টিএসপি সার ব্যবহার না করাটাই ভালো। এই কারণে আমি টিএসপি সার যদিও দেই সেটা পরবর্তীতে সময় দেবো।